ভাই গেছে কাজে, শাশুড়িও বাড়িতে নেই। পাশের ঘরে ভাইয়ের বাচ্চা সারা রাত কাদার জন্য ঘুমে ব্যাঘাত ভাসুরের। ভোর হতেই গরম মেজাজে ধারালো দা নিয়ে এলো পাথারি কোপ বৌমাকে। নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত বাইগাছি বাগানে পাড়া ইটভাটা এলাকায় বুধবার ভোরে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটে। অভিযোগ, বৌমা কমলা বিশ্বাসকে ধারালো হাসুয়া দিয়ে কোপ মারেন তার ভাসুর সুব্রত বিশ্বাস। রক্তাক্ত অবস্থায় কমলা দেবীর চিৎকারে ছুটে আসেন প্রতিবেশীরা। ঘটনাস্থলে তারা অভিযুক্ত সুব্রতকে হাতে নাতে ধরে ফেলে গাছে বেঁধে রাখেন এবং খবর দেন শান্তিপুর থানায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পুলিশ সুব্রত বিশ্বাসকে আটক করে থানায় নিয়ে যায়। অন্যদিকে মারাত্মক আহত কমলা বিশ্বাসকে স্থানীয়রা উদ্ধার করে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যান। সেখানে অবস্থার অবনতি হলে তাকে অন্যত্র রেফার করা হয় বলে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। মাথা এবং পেছনের অংশে ধারালো দায়ের কোপ দেওয়া হয়েছে চার পাঁচটি। পরিবার সূত্রে জানা গেছে, কমলা বিশ্বাসের স্বামী সুশান্ত বিশ্বাস ঘটনার সময় বাড়িতে ছিলেন না। তিনি কলকাতায় আর পাঁচটা দিনের মতন ভোর রাত থাকতে গেছেন কাজে। অভিভাবক বলতে শাশুড়িও বাড়ি ছিলেন না গতকাল রাতে। ইতিমধ্যে শান্তিপুর থানার কর্মকর্তারা দুর্ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছেন এবং প্রতিবেশীদের বয়ান সংগ্রহ করা হচ্ছে। তবে এলাকা সূত্রে জানা গেছে, কমলা দেবীর বাচ্চা অসুস্থ থাকার কারণে গতকাল রাত সারা রাত কান্নাকাটি করেছে। মা বাবা হিসেবে তারা সহ্য করলেও ঘুমের ব্যাঘাত পাশের ঘরে শুয়ে থাকা ভাসুর মাঝে মধ্যে বিরক্তি প্রকাশ করেছিলেন। এরপর তার ভাই ভোর রাতে কাজে চলে যাওয়ার পর মেজাজের পারদ আরও চলে যায়। ঘরের থেকে ধারালো দা বের করে পাশের ঘরের বৌমাকে এলোপাথারি কোপাতে থাকে।
হয়েছে ঘটনাটা কিভাবে ঘটে
হ্যাঁ, কিসের জন্য
বলুন না।
এই যে এর আগে ওই পাড়ায় একটা ভাটা মার্ডার হয়েছে, কেউ কিচ্ছু বলেনি এবং না বলার কারণে এটা আরেকটা মার্ডার হলো। কেন দুজন সবাই মিলে বলতে হবে? আর পাগল হলে পাগল বাড়িতে রাখবে কিসের জন্য? পাগল থাকবে পাগলা ঘরেতে। আজকে ওর নিজের ছেড়ে দিয়েছে, পাশের পাশে হলে কি ছেড়ে দিত কেউ?
ঘটনাটা আমরা সঠিক জানি না। কাজে বেরোচ্ছিলাম, আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি, হট করে দেখি বাড়িতে দেখি চেঁচামেচি হচ্ছে। দৌড়ে
হুম।
দৌড়ে গেলাম, দৌড়ে গিয়ে দেখি মানে কুপিয়েছে। আমরা শুধু হাতেরটা দেখেছি আর মাথারটা দেখেছি, এই ঘাড়ের মধ্যে যে এতটা করে খুব দু জায়গায় বসিয়ে দিয়েছে সেটা আমরা দেখিনি। তারপরে আমি হসপিটাল নিয়ে আসলাম। আসার পরে ডাক্তারবাবু যখন দেখলো যে এতটা করে জায়গায় কোপানো, তারপরে বাড়ির লোক খবর করলো, আস্তে আস্তে বাড়ির লোক আসছে। এখন কল্যাণী
কে এটা এটা কে কুপিয়েছে কে?
এনার ভাসুর,
আচ্ছা, কেন কোপালো কেন?
সেটা আমি সঠিক জানি না, এই পেশেন্ট বলতে পারবে কেন কুপিয়েছে।
তা ওনাকে কি এখন অন্য জায়গায় রেফার করলো, অন্য হাসপাতালে?
হ্যাঁ, কল্যাণীতে।
ওর ভাসুর ওকে কুবিয়ে এরকম করেছে। ওর ভাসুর সুস্থ স্বাভাবিক মানুষ, পাগল না। এর এর আগে এর পা- এ- ওই পাড়ার কোনো শাসন নেই। ওই পাড়ায় আরেকটা বউ মেরেছে ওদের পাশে।
মানে ওনার ভাসুর ওনাকে মারধর করেছে?
হ্যাঁ, ও
ওনার ভাসুর ওনাকে মার্ডার করার চেষ্টা করেছে, দেখছেন না? এটা মার্ডার নাকি বলে, অ্যাটেম্প টু মার্ডার।
আপনি কে হন?
আমি ওর ঠাকুমা হই দূর সম্পর্ক, ওর মা ওর বাবার কাকিমা হই।
মানে ওনার স্বামী কোথায়?
ওনার স্বামী কোথায় কাজ করে জানি না। বউটাকে এভাবে বাড়িতে রেখে, বাচ্চা একটা আছে, রেখে কাজে এখানে ওখানে কাজে চলে যায়। ওনার তো জানা দরকার যে আমার বউ ঘরে একা, আমার ভাইটা এরকম। ওনার ওনার বড় ভাসুর এটা।
বড় ভাসুর বৌমাকে কুপিয়েছে?
হ্যাঁ, বড় ভাসুর বৌমাকে কুপিয়েছে। আর এভাবে কুপাইছে দেখেন তো।
ওনার এনার নাম কি?
এনার নাম Sulekha Biswas।
Bureau report, Bengal T V dot in.